আগেকার মানুষ বলতো মেয়েরা কুড়িতেই বুড়ি, আসলে কি তাই? তিরিশ চল্লিশের গণ্ডি পেরিয়ে আজও সেই উৎফুল্ল প্রফুল্ল মনে চলছি। বরং আগে কোনো দায়িত্ববোধ ছিল না, আর এখন দায়িত্ব, কর্তব্য, ভালোবাসার কোনো কমতি নেই। আজও আমার কাছে চোদ্দোই ফেব্রুয়ারি প্রতিদিন ভালোবাসা দিবস, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্তে। ও আচ্ছা, ভালোবাসা দিবস যখন চলেই আসলো তখন তো মুখ বন্ধ করে থাকতে পারলাম না। মানুষ হিসেবে কিছু বলতেই হয়। এসব ভালোবাসা টালোবাসা দিবস বলে কিছুই নেই। আসলেই কি ভালোবাসা দিবস? আমার মনে হয় বেহায়া দিবস। আমি এগুলো একদম পছন্দ করি না। আর আলহামদুলিল্লাহ আমার পরিবারটা ঠিক আমার মতো। একটা হালাল সম্পর্ক সবসময় সুন্দর। সেই সম্পর্কে আলো অন্ধকার, সুখ দুঃখ থাকতেই পারে, তারপরও সেই ভালোবাসায় প্রশান্তি আছে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজ শুরুতেই অনেক বেশি বকবক করে ফেললাম, তাই না আমার প্রিয় আপু ভাইয়ারা? Don't mind, কিচ্ছু মনে করবেন না, কারণ মানুষ হিসেবে যতই চোখ কান বন্ধ করে রাখতে চাই আসলে রাখা হয় না। কিছু না কিছু বলতেই হয়, কিছু না কিছু শুনতেই হয়। তো যাই হোক, আজকে জুবাইরের আব্বু ছুটির দিন ছিল। আজকে ছিল কোনো একটা পূজার ছুটি, স্কুল বন্ধ ছিল। তো ওর আব্বু বাজারে গিয়ে আমার কাজ বেশি করে এসেছে, মানে অনেকগুলো ভুঁড়ি কিনে নিয়ে চলে এসেছে, প্রায় সাড়ে তিন কেজির ওপর। যদিও বাজার থেকে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়, কিন্তু সেই পরিষ্কার পরিচ্ছন্ন তার হয় না। তারপরে অনেকবার অনেকক্ষণ ধরে সেগুলো আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে খাবারের উপযুক্ত করতে হয়। তো এগুলো করতে করতেই আজকে আমার অনেক দেরি হয়ে গেল। তো আমি প্রথমে ভুঁড়িগুলো আসলে নিয়ে আস বাজার থেকে নিয়ে আসার পরে আমি ফুটন্ত গরম পানিতে কিছুক্ষণ দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিই। তারপরে ওইগুলো আবার পরিস ঠান্ডা করে ঠান্ডা পানিতে ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো করে টুকরো করে কেটে আবার পরিষ্কার করি, করে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। আবার যখন রান্না করবো তখন তো আবার ধুবই, ধুয়ে আবার সুন্দর করে পরিষ্কার করব। আর এই ভুঁড়িগুলো দ্রুত খাওয়ার জন্য, মানে আগে তো হচ্ছে দেখতাম যে আম্মারা ভুঁড়ি আজকে রান্না করলে দুই দিন তিন দিন ওভাবে রেখে দিয়ে দিয়ে জাল দিয়ে দিয়ে তারপরে খেত। এখন কিন্তু আর ওরকম করতে হয় না। বিশেষ করে আমি টাটকা টাটকাই ভুঁড়ি ও হচ্ছে খেয়ে নিই। যেমন আজকে ভুঁড়ি নিয়ে আসা হয়েছে, যতটুকু রাখার আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম, আর বাকিগুলো কিন্তু আমি প্রেশারে দিয়ে দিয়েছি। দিয়ে এই তো ঝটপট রান্না করে কিন্তু নিয়ে নিয়েছি। আর ভুঁড়ি থাকলে তো ডাল থাকতেই হবে, কোনো কথা নাই। তাই তো ডালটাও রান্না করে নিলাম। আর বেশ কিছুদিন থেকে শাক খাওয়া হয়নি, ওর আব্বুকে শাকের কথা বলেছিলাম, শাকটাও এনে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর কাঁচামরিচ দিয়ে শাক খাচ্ছি, খুব কিন্তু ভালো লাগলো। আর ভুড়িটা খুব টেস্টি হয়েছিল, ওরা বাবা ছেলে খুব মজা করে খেয়েছে। <laughs> আমি খাইনি কি, আমিও খেয়েছি। আর আমার তো ওইগুলোর প্রতি খুব একটা টান নেই, আমার যে কোনো ভর্তা হলেই হয়। তাই তো আমার তো টমেটো ভর্তা, বেগুন ভর্তা আছে, শাক আছে, আলহামদুলিল্লাহ, এগুলোতেই আমার প্রশান্তি, শান্তি। তো যাই হোক, অনেক বকবক করলাম। ছোট্ট একটা ভিডিও প্লিজ ফুল ওয়াচ করবেন আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।